রাজ্যে চোদ্দ লক্ষ তিপ্রাসার ভবিষ্যতের কথা চিন্তা করে রাজ্যের অন্যতম বৃহত্তম আঞ্চলিক শক্তি তথা প্রধান বিরোধী দল তিপ্রামথা দলের ছাত্র সংগঠন যেভাবে অনির্দিষ্টকালের জন্য সড়ক রেল অবরোধ ঘোষণা করে এ রাজ্যের তিপ্রাসাদের ভবিষ্যৎ সুরক্ষার জন্য ময়দানে ঝাঁপিয়ে পড়েছে, তাতে এ রাজ্যে একটা বিষয় স্পষ্ট হয়ে উঠেছে যে বুবাগ্রা চ্যালেঞ্জের সামনে কোনো রাজনৈতিক শক্তি কিংবা সরকার সম্পূর্ণভাবে আত্মসমর্পণ করতে বাধ্য। এ রাজ্যের তিপ্রাসাদের ভবিষ্যৎ নিয়ে তিপ্রামথা যে কোনোভাবেই কম্প্রোমাইজ করতে রাজি নয়, বুবাগ্রা তার চ্যালেঞ্জ সহকারে জানিয়ে দিয়েছেন। এবং গতকাল যেভাবে অনির্দিষ্টকালের জন্য সড়ক রেল অবরোধ ঘোষণা করে এ রাজ্যের সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছে বুবাগ্রার দল এবং বুবাগ্রা সমর্থিত এই ছাত্র সংগঠন সরকারকে চাপে ফেলে বাধ্য করেছে জনগণের ন্যায্য দাবিকে স্বীকার করে নিতে। অর্থাৎ বুবাগ্রার একটিমাত্র চ্যালেঞ্জের কাছে টিবিএসসি কিংবা রাজ্য সরকার যে নতমস্তকে সত্যকে স্বীকার করে নিতে বাধ্য হয়েছে, সেটা রাজ্যের মানুষ গতকাল প্রত্যক্ষ করেছে। সাংবাদিক সম্মেলন করে এই রাজ্যের তিপ্রাসাদের দাবির প্রতি সহমর্মিতা প্রকাশ করতে বাধ্য হয়েছে রাজ্যের ডাবল ইঞ্জিন সরকার। বুবাগ্রা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মন এ রাজ্যের তিপ্রাসাদের স্বার্থে যে কোনো ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত নিতে যে সম্পূর্ণভাবে সক্ষম তা আবারও প্রমাণিত হয়েছে। গতকাল রাজ্য সরকারের তরফ থেকে যে বার্তা দেওয়া হয়েছে তার মাধ্যমে এটাই প্রমাণিত হয়েছে যে বুবাগ্রার একটিমাত্র চ্যালেঞ্জ নিতে সরকার সম্পূর্ণভাবে ব্যর্থ। বুবাগ্রার চ্যালেঞ্জের সামনে রাজ্য সরকারের যে কোনো তুগলকি সিদ্ধান্ত যে অকার্যকর সেটা আবারও প্রমাণিত হয়েছে।